বা মা বাবার মধ্যে সন্তানদের ভিতর অনেক রকমের মধ্যে দিয়ে যে ঈদের কাপড়টা আমি গায়ে দিব সেটা পারিনি, গোসল করেছি।
Cheers!
মুখে দেন আইসক্রিম, ডাকনি ডাকনি মুখে আইসক্রিম দিতি।
Divani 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 Divani.
Video.
বাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। সকালে একদম সকাল সকাল থাকতেই সবাই ঘুম, আমরা ছাদে উঠে গিয়েছি আমি আর আয়াত। আমার ঘরে সবাই জেগে আছে, অনেকের ঘরে ঘুম মনে হচ্ছে, একদম নিস্তব্ধ। তো সুন্দর একটা মিষ্টি বাতাস দিচ্ছিল। আমি উঠেছিলাম মূলত কিছু ফুল নেওয়ার জন্য। প্রতি ঈদে ছাদ থেকে আমি বেলি ফুল নিই, আর দুই বছর আগে নিতাম বেলি ফুল, গন্ধরাজ দুইটাই। এগুলো প্রতিটা রুমে প্লেটে প্লেটে সাজিয়ে দিই, আর কি সুন্দর সুগন্ধ ছড়ায়। আর আজকে দেখা যাচ্ছে কি মানে ফুল নেই গাছে, এই সিজনে কেন জানি বেলি ফুলটা দেরিতে আসছে, বুঝতে পারছি না। আর দুই একজন আপুর ব্লগ ভিডিও দেখেছি যাদের ঘরে বেলি ফুল আছে, তারাও সেম কথাটা বলেছে, কি জানি সিজন কি পিছাচ্ছে না আগাচ্ছে। তো যা হোক, আমি ছাদে এসে ফুল নিয়ে নিচ্ছিলাম, আর আয়াত সোনা আমার সাথে ছিল। আর নিচে অনেকগুলো কাজ করেই ছাদে গিয়েছিলাম, আবার এসে করে নিচ্ছি। এদিকে শ্যামাইয়ের মচমচাটা করে নিচ্ছি। এটা আমার আজান, আলিফ, আয়াত তিনজন খুবই পছন্দ করে। আমার বুদ্ধি যখন থেকে হয়েছে ঈদ চিনি, তখন থেকে কোনো ঈদ এমন যায়নি যখন আমার মা এই শ্যামাইটা ভাজা করেনি। এই শ্যামাই ভাজাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর এদিকে কিছু নুডলস রান্না করে নিচ্ছি, নুডলস, পাস্তা, ডিম আর মুরগির মাংস দিয়ে। আসলে এবার এগুলো করব ভাবিনি। আলিফ আজান বলে রেখেছে যে ঈদে যেন সব ধরনের শ্যামাইয়ের আইটেম থাকে। তো এদিকে ছেলেরা আমাকে অনেক হেল্প করেছে মাশাল্লাহ। এখন ওরা গোসল করে দ্রুত বেরিয়ে পড়ছে। আর আমাকে বলছিলাম তুমি এক ফাঁকে গোসল করে নিও সুযোগ করে। আমি তো জানি যে এটা আমার পক্ষে কখনো সম্ভব হবে না, এটা করতে আমার আরও সময় লেগে যাবে। কারণটা আর কি বলবো নতুন করে। তো যা হোক, এদিকে বাচ্চারা বেরিয়ে পড়ছে আর আমি কথা বলেই যাচ্ছি ওদের পিছনে। তো তিন ভাই একসাথে বের হয়ে যাচ্ছে। আর এখন আমি চলে যাব কিচেনে। তার আগে আমি এই সিনটা একটু ভিডিও করে নিচ্ছি। এই সুন্দর সময়টা আমি কখনো মিস করতে চাই না, আমি দেখতে চাই। তো বাচ্চারা চলে যাচ্ছিলো, এদিকে হাসনা হানা ফুল গাছে প্রজাপতি উঠছিল, এত সুন্দর লাগছিল। তবে ইচ্ছে করছিল কয়েক বালতি পানি এনে গাছগুলোকে ধুয়ে দিই, সুন্দর সবুজটা দেখা যাক। গাছগুলো কেমন জানি ফ্যাকাশে হয়ে আছে। এক এক ঝাঁক বৃষ্টি, মানে মুষলধারে যদি <laughs> ঝুমঝুম করে বৃষ্টি পড়তো হয়তো বা দেখতে ভালো লাগতো।
তো এদিকে মসজিদে যাচ্ছে যারা একটু সকাল সকাল যাচ্ছে ওরা এই সময়টাতে যাচ্ছে, অন্যরা আসতে দেরি করে আসছে আর কি। তো আমি বুঝতে পারি না, প্রতি ঈদেই কিন্তু দেরি হয়ে যায় সবার নামাজে আসতে, মানে অনেকের, সেটা আমি আপনার সাথে শেয়ার করবো, আগেও করেছি। তো আমি জানলার ধারে এসেছি, শুধু জানলার ধারে তা না, আমি রান্না করে যাচ্ছি, রুমে আসছি, এটা ওইটা করছি, পাশাপাশি এগুলো করছি। মসজিদে যাওয়ার আগে আমার বাচ্চারা আমাকে একটা ডেজার্ট বানিয়ে দিয়েছে, এটা খেতে ইচ্ছে করছিল নাকি আজানের, আজান আলিফকে বলেছে ভাইয়া এই রেসিপিটা করি। তো আলিফ কি করলো, আমার চ্যানেলে তো অনেক আগে থেকেই এই সাগুর লাড্ডুটা দেওয়া আছে, শেয়ার করা আছে রেসিপি, তো ওরা সেখান থেকে দেখে নিয়েছে, তারপর বানিয়ে নিচ্ছে। সব কিছুই তো ঘরে আনা ছিল, আর খুবই সহজ, দুই একটা উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে ফ্রিজে রাখা যায়, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো ওরা বানিয়ে নিচ্ছিল, আর যেহেতু প্রথমবার বানাচ্ছে ওরা কালারের আইডিয়াটা করতে পারছে না, একটু একটু নেড়ে চেড়ে কালারের আন্দাজ বুঝে বুঝে দিচ্ছে। আমি ওদেরকে কোনোই হেল্প করিনি। তো শেষের দিকে ফিনিশিংটা ওরা দিতে পারেনি, মসজিদে যাওয়া তাড়াহুড়োয় আমি বললাম ওইটা আমি করে নিব, তো সেটা ভিডিও করা হয়নি তাড়াহুড়োয়। তো এটা আমার রেসিপির একটু অংশ, কিভাবে কোটিংটা করতে হয় সেটা আমি শেয়ার করে দিচ্ছি। কেউ মিষ্টিটা বানাতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন, অসংখ্য রেসিপি দেওয়া আছে। তো এদিকে আমার তিনটা মানিক চলে যাচ্ছে মসজিদে, দেখতে এত ভালো লাগছিল, তো আমি একটু ভিডিওতে এটা ধারণ করে নিলাম। কলিজা কেঁপে যাচ্ছে আমার, কলিজা ফেটে যাচ্ছে। এই সময়টা আমি মিস করছিলাম, মিস করছিলাম এতটা যে আমি চিৎকার করে বললেও কাউকে বলে বোঝাতে পারবো না কতটা মিস করছি আমি। এতিম হওয়া যে কতটা জ্বালা এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে আজকের এই ভিডিওটার ভয়েস আমি এই এখন যে ভয়েস দিচ্ছি এর আগে চারবার দিয়েছি, চারবার দিয়ে এই মসজিদের যাওয়া এবং মসজিদ থেকে বের হওয়ার অংশের মধ্যে ভয়েসটা সব হযবরল হয়ে গিয়েছে। আমি কেটে দিয়েছি, আবার দিচ্ছি, এবার পাঁচবারের মধ্যে দিচ্ছি, জানি না এটা কমপ্লিট করতে পারবো কি না, স্বাভাবিক থেকে ভয়েসটা দিতে পারবো কি না। মসজিদের সিনটা যখনই আসে আমার কলিজাটা ফেটে যায়, আমার বাবার কথা মনে পড়ে, আমার মায়ের কথা মনে পড়ে। আমার মনে হয় আমার জীবনের সবচাইতে সুন্দর সময় আমি কাটিয়েছিলাম যখন আমার মা বাবা ছিল। সেই ছোটোবেলার ভাই বোন পাঁচজন একসাথে কতটা আনন্দ করেছি। অনেক বেশি কিছু ছিল না, অনেক লাক্সারি ছিল না, কিন্তু যতটুকু ছিল এতে যে কতটা আনন্দ লাগতো সেটা বলে বোঝাতে পারবো না। তবে আমার মনে হয় পুরো বছরের সবচাইতে সুন্দর সকাল এবং দেখার মতো সকাল হয় ঈদের দিনের সকালটা। সবার গায়ে গায়ে আতর গোলাপের সুগন্ধ, যে যেমনটা পেরেছে তেমন সাজে নিজেকে সাজিয়ে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে এই সিনটা দেখতে অনেক ভালো লাগে। তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। প্রতি ঈদে মিনিমাম তিনটা করে ড্রেস পেতাম বাবার কাছ থেকে, মিনিমাম তিনটা করে ড্রেস থাকবেই, বেশি হলে তো বেশি হতোই, কিন্তু তিনটা ড্রেস থাকবেই। কারণ আমার বাবার কথা হচ্ছে ঈদের দিন সকালে একটা পরতে হবে গোসল করে, তারপর তিন দিন ঈদ থাকে, তিন দিনে তিনটা পরতে হবে নতুন জামা। তিন দিনে যদি তিনটা নতুন জামা পাল্টে পাল্টে পরা না যায় তাহলে কিসের ঈদ? তিনটা বললাম না, কমপক্ষে তিনটা করে থাকতো আমাদের ড্রেস। তো আসলে হঠাৎ মনে পড়ে গিয়েছে, আমিও তো এখন মা, আমারও ইচ্ছে করে মানে অনেক কিছু। আসলে দেখা যায় কি ইচ্ছে করলে হবে না, সব হচ্ছে নসিবের ব্যাপার। তো দোয়া করি সবার জন্য, সবাই যেন সুখে দুঃখে সবার পাশে থাকে। তো এটা কোনো এক খারাপ সময় সবসময় এই সময়টাকে মনে না রেখে ভালো সময় আসবে বা ভালো সময় কাটিয়েছি সেটা স্মরণে রেখে খারাপ সময়ে বা একটু দুর্বল সময়ে ভেঙে না পড়ে পজিটিভ চিন্তা করে সামনের দিকে এগিয়ে যাওয়া ভালো। আমি যখন আমার জীবনে এই ধরনের মানে টেনশন বা বিভিন্ন রকম অস্থিরতার সময় কাটাই, তখন আমি ভালো সময়গুলোকে স্মরণ করি এবং আল্লাহর উপর ভরসা রেখে সামনে ভালো দিন আসছে, আল্লাহ তাআলা আমার পরীক্ষা নিচ্ছে, এটা ভেবে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু যখন আমি আমার বাচ্চাদের মুখের দিকে তাকাই, আমার জীবনে যত না পাওয়া বা কষ্ট ব্যর্থতা থাকুক, আমি এটাকে মেনে নিয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। কিন্তু যখন আমি দেখি যে আমি আমার আমার জীবনের মতো কিছুটা মিলে যাচ্ছে আমার বাচ্চাদের জীবন, সেই সময় আমি আর আমার ভেতর থাকি না, অনেক কষ্ট লাগে। মনের ভিতরে অনেক কষ্ট থেকে এই কথাগুলো বলছি, কেন বলছি এতটুকু শেয়ার করা সম্ভব না, হঠাৎ মনে আসলো তাই বলে ফেললাম। যখনই আমি ভয়েস দিতে বসি তখন গুছিয়ে ঠিক করি না যে আমি কি বলবো না বলবো, ভিডিও চলতে থাকে আর আমি মনের যা কথা আছে কিছু কিছু কথা আপনাদের সাথে নিজের অজান্তে শেয়ার করে ফেলি। আশা করি আপনারা এটা বুঝে নেবেন। সবার ভিতরে কিন্তু কিছু কথা থাকে যেগুলো কখনো কাউকে বলা যায় না, পরিস্থিতি, সময় বা বুঝে শুনে বলা যায় না, এগুলো চলে আসে হঠাৎ ভিতর থেকে, অনেকটা চোখের পানির মতো। যেমন চোখের পানি কেউ চাইলেই চোখ চেপে বের করতে পারবে না, আর যখন চোখের পানি আসা শুরু করবে চাইলেই সেটা মুছে শেষ করা যাবে না, মুছতে মুছতে দেখা যাচ্ছে কি চোখের পানি আবার গড়িয়ে পড়ছে। যাক, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই রমজানটা যেভাবে কাটিয়েছে সেজন্য আল্লাহর দরবারে লাখো শুকরিয়া। ঈদটা যেমন করে কেটেছি এটাও আল্লাহর কাছে লাখো শুকরিয়া। পরবর্তী দিনগুলোও যেন আল্লাহ তাআলা ভালো করে কাটিয়ে নেয় সুখে দুঃখে, এভাবে কখনো যেন কোনো অবস্থায় আল্লাহর উপর যেন ভরসা না হারাই। আমার বাচ্চাদেরকেও এটা বলি। তো এই তো এদিকে আমার তিন কলিজার টুকরা, আমার মানিক, আমার নয়নের মণি, আমার জান পাখি মসজিদ থেকে আসছে। আমার তিন মানিককে আমি দেখছিলাম আর আল্লাহর কাছে দোয়া করছিলাম মনে মনে যে আমার তিনটা বাচ্চাকে যেন আল্লাহ তাআলা সবসময় এরকম পাশাপাশি রাখে, সবসময় ওরা যেন এভাবে একজন আরেকজনের ছায়া হয়ে থাকে, কোনো পরিস্থিতিতে যেন একজন একজন থেকে দূর না যায়। এখন তো পৃথিবীতে বেশিরভাগ ঘরে ঘরে দেখছি ভাইয়ে বোনে, বোনে বোনে বা মা বাবা মধ্যে সন্তানদের ভিতর অনেক রকমের টানাপোড়েন। তো এই ধরনের পরিস্থিতি যেন কখনো না হোক। বেশি আদরে না থাকলেও কেমন আছো, ভালো আছি, বা একজন একজনকে জড়িয়ে ধরলে যেন কলিজা ঠান্ডা হয়ে যায়, এরকম অনুভূতি নিয়ে যেন ওরা থাকে। তো যা হোক, আমার ছেলেরা এসে এদিকে আমাকে সালাম করে নিচ্ছে, আর এই সময়টা আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। সালাম করার পর যখন আমাকে জড়িয়ে ধরেছে, আমার এই সময়টা হঠাৎ আমার বাবার কথা মনে পড়েছে। বা মসজিদ থেকে এসে আমার বাবাকে আমরা জড়িয়ে ধরতাম, সালাম করে বাবার জন্য অপেক্ষা করতাম কখন বাবা আসবে। আমি আর আমার ছোট ভাই আমার বাবাকে জড়িয়ে ধরতাম সালাম করে, সালামের জন্য। আর আমার বাবা আমার বাবার বিশাল বুকটা বাড়িয়ে দিত, সেই বুকে আমরা লুকিয়ে যেতাম। এখন সেই বুকটাকে অনেক মিস করি। যখনই আমি আমার বাচ্চাদেরকে জড়িয়ে ধরি আমার সেই সুগন্ধটা পাই। তো এদিকে টেবিলটা আমার তিন মানিক গুছিয়ে নিয়েছে। আর প্রতিবার ঈদের টেবিলটা ওরা গুছায়। এদিকে সেমাইয়ের হালুয়া রান্না করেছি ডিম দিয়ে, আর এদিকে কিছু টুকটাক নাস্তা দিয়ে সিম্পলভাবে আপাতত সাজিয়েছি। সারাদিন তো মেহমান থাকবে, তো ভাবলাম এখন সিম্পলের মধ্যে সাজিয়ে নিই, আর পরবর্তীতে ধাপে ধাপে আর বাকিগুলো দেওয়া হবে। অন্যদিকে চুলায় আমি মশলা কষি কষাতে দিয়েছি। আমি খুব দুঃখিত, আমি চেষ্টা করেছি স্বাভাবিক থেকে ভয়েস দিতে, কিন্তু পারলাম না। আশা করি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা মূলত আলিফ করেছে, আমি জাস্ট একটু দেখিয়ে দিয়েছি কাজের ফাঁকে ফাঁকে, কারণ সকালবেলা দেখা যায় অনেক কাজ থাকে, বিছানার চাদর গোছানো থেকে ধরে অনেক। আর যেহেতু আমার ঘরে হেল্পিং হ্যান্ড নেই, এদিকে রান্না করতে থাকি, এদিকে ধুতে থাকি। এই ঈদটা এমন গিয়েছে যে এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যে ঈদের কাপড়টা আমি গায়ে দিব সেটা পারিনি, গোসল করেছি অনেক দেরিতে। তো সব আসলে কি বলবো হযবরল হয়ে যায়। তারপরেও মেহমানদারি করাটা তো জরুরি ছিল, তো সেজন্য ঈদে আমার ঈদের কাপড়টা আসলে পরাই হয়নি। তো পরেছি কিন্তু পরে আর কি, মানে ঈদের পরদিন পরেছি। তো যা হোক, এদিকে আমার ভাই এসছে। অনেক সময় পৃথিবীতে এমন কিছু সম্পর্ক আমরা তৈরি করিনি যেগুলো রক্তের চাইতে অনেক বেশি আপন হয়ে যায় বা রক্তের সম্পর্কের মতো আপন হয়ে যায়। এটা হচ্ছে নওশাদ ভাই, আমার হাজব্যান্ডের বন্ধু, তো এটা আমার ভাইয়ের মতো, আমি সবসময় বলি। আর সাথে ছিল মিহিজা, এটা নওশাদ ভাইয়ের বড় ভাইয়ের ছেলে, মোরাদ ভাইয়ের ছেলে, এটা আমার আলিফের ক্লাসমেট, ও তো আলিফের বন্ধু। তো এদিকে আলিফ আজান আমাকে হেল্প করছিল টেবিল গোছানোতে। আমাকে বলছিল, আম্মু তোমার প্রেশার বেড়ে গিয়েছে, তুমি শুয়ে থাকো। হ্যাঁ, সকালবেলা আমার প্রচণ্ড প্রেশার বেড়ে গিয়েছিল। ওরা মসজিদ থেকে আসার পর আমি বমি টমি করে বিছানায় পড়েছিলাম, কিছুই করতে পারিনি। বললাম না, এই জন্য গোসল করতে পারিনি, কিছু রেডিও হতে পারিনি। যেমন আমি হাতে চুড়ি পরতে বেশি পছন্দ করি, চুড়ি আর আংটি আমার কখনো মিস হয় না। এবার ঈদে আমি যেমন ছিলাম চাঁদ রাতের দিন রাতে ঠিক তেমন করে ঈদটা কাটিয়ে দিয়েছি একই পোশাকে। তো এদিকে বাচ্চারা আইসক্রিম এনেছে, আইসক্রিম খাচ্ছিলাম। তো চেষ্টা করছিলাম কষ্টের ভিতরে বাচ্চাদেরকে যেন একটু ভালো সময় দিতে পারি, কিন্তু আসলে অভিনয় করে কতক্ষণ চলা যায়, তাই না? তো আসলে মাদেরকে না অনেক বড় অভিনেত্রীর অ্যাওয়ার্ড দেওয়া উচিত। মাদের মতো অভিনয় পৃথিবীতে আর কেউ করে না। হাসি খুশি সুখে থাকার অভিনয়। হ্যাঁ, আল্লাহ তাআলা যতটুকু রেখেছে শুকর আলহামদুলিল্লাহ। বাচ্চারা খাচ্ছিল, আজান ভিডিওতে আসতে চায় না, তাই দুষ্টামি করে ওকে একটু বেশিক্ষণই ভিডিওতে রেখেছি। ওরা খিচুড়ি খেয়ে নিয়েছে সালাদ দিয়ে মাংস দিয়ে। এদিকে আমি গতকাল রাত থেকে বলতে গেলে কিছু না খাওয়া অনেকটা, তো এখন অনেকটা ক্ষুধা পেয়ে গিয়েছে, এখন প্রায় আড়াইটার মতো। ভাবলাম দুটো ভাত খেয়ে নিই। তো এদিকে রাতের বেলা ওরা বাজি ফুটাবে, তো ওই প্রিপারেশনটা নিচ্ছে। তো এই ফাঁকে একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওটা দেখছেন ছোটো একটা লাইক দিতে বলে আছেন, ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চাইলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে অনেক কথা তো শেয়ার করেছি, সবার উদ্দেশ্যে বলছি যাদের মা বাবা বেঁচে আছেন, বেঁচে থাকতে কিন্তু মা বাবার কদর করবেন। হাজার কেউ পৃথিবীতে ভালোবাসা দেখালে ওগুলো লোক দেখানো ভালোবাসা, মা বাবার মতো ভালোবাসা আর কেউ দেয় না। তো মা বাবার পরে কিন্তু সন্তানের ভালোবাসা। তো যা হোক, এদিকে আজকে দিনটা এভাবে কাটিয়েছি। আর যাদের মা বাবা নেই, মারা গিয়েছেন, যা আল্লাহ তাআলা তাদের মা বাবাকে জান্নাত নসিব করুক। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।